ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত ফারাক্কা ব্যারেজ শুধু একটি নাম নয়, এর সঙ্গে জড়িয়ে আছে জল, রাজনীতি, কূটনীতি আর প্রতিবাদ। এই ব্রিজ Bangladesh থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। এই ফারাক্কা বাঁধের উপর দিয়ে রেলপথ ও দুই লেনের সড়কপথ রয়েছে, যা উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত হওয়ার অন্যতম পথ। উত্তর ভারতের সমভূমি থেকে নেমে এসে গঙ্গা নদী ভারত ও বাংলাদেশ রাষ্ট্রের সীমান্ত ধরে একশো উনত্রিশ কিলোমিটার এবং তারপরে বাংলাদেশের মধ্যে একশো তেরো কিলোমিটার পথ অতিক্রম করেছে। Murshidabad জেলার ধুলিয়ানের কাছে গঙ্গার প্রথম শাখা নদী ভাগীরথী উৎপন্ন হয়েছে, আর বাকিটা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করে। এই ভাগীরথী নদী পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে আবার হুগলি নদী নামে পরিচিত। ব্রিটিশ সরকার নদীতে পলি সঞ্চয়ের কারণে কলকাতা বন্দরে জাহাজ ভেড়ানোর অসুবিধা লক্ষ্য করছিলেন, কারণ হুগলি ভাগীরথী নদী ক্রমশ নাব্যতা হারাচ্ছিল। সহজ ভাষায় নাব্যতা বলতে বোঝায় একটি জলধারা কতটা গভীর যে নৌকো বা জাহাজ সেখানে সহজে চলাচল করতে পারবে। আঠারোশো একান্ন সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল অবধি কমপক্ষে পাঁচটি সমীক্ষা করা হয়েছে কিভাবে গঙ্গার জলের এক অংশ ঘুরিয়ে হুগলি ভাগীরথীতে প্রবেশ করে পলি অপসারণ করা যায়। আঠারোশো তিপান্ন সালে ব্রিটিশ প্রকৌশলী স্যার আর্থার কটন গঙ্গা থেকে সম্ভাব্য দুটো জায়গায় রাজমহল বা ফারাক্কায় খাল কেটে ভাগীরথীতে জল টানার প্রস্তাব দেন। তবে ফারাক্কা ব্যারেজের পরিকল্পনা শুরু হয় উনিশশো একান্ন সালে। উনিশশো একষট্টি সালে ফারাক্কা ব্যারেজের নির্মাণ শুরু হয়। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি ও সোভিয়েত ইউনিয়নের সহায়তায় প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে এই নির্মাণ কাজ শুরু হয়। ফারাক্কা ব্যারেজ নিয়ে প্রথম থেকেই Bangladesh, তৎকালীন পূর্ব পাকিস্তানের উদ্বেগ ছিল, কারণ ব্যারেজ চালু হওয়ার পর গঙ্গা নদীর জলপ্রবাহের পরিবর্তন এবং এর ফলে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে সেচের সমস্যা, নৌ চলাচল ব্যাহত হওয়া, বাংলাদেশে খরা, মাছের উৎপাদন কমার সম্ভাবনা এবং ফসলের ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল। উনিশশো সত্তর সাল পর্যন্ত ভারত, বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান এই বিষয় নিয়ে বিভিন্ন পর্যায়ে অনেক আলোচনা করে। উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হওয়ার পর গঙ্গার জলবন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু করে। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফরাক্কা পয়েন্টে গঙ্গার পানি বন্টন নিয়ে এক যৌথ বিবৃতি দেন। এই সম্মেলনে সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য Bangladesh সরকার উনিশশো পঁচাত্তর সালে দশ দিনের জন্য ভারতকে গঙ্গা থেকে তিনশো দশ থেকে চারশো পঞ্চাশ কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয়। কিন্তু মুজিবুর রহমানের হত্যার পর এই বিষয়টি নিয়ে আলোচনার ভাটা পড়ে যায়।
বিতর্কের মাঝেই উনিশশো পঁচাত্তর সালে ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ সম্পন্ন হয়। এটি দু হাজার দুশো চল্লিশ মিটার দীর্ঘ এবং একশো নয়টি গেট রয়েছে। এই ফারাক্কা বাঁধ গঙ্গার জল ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করার জন্য চল্লিশ কিলোমিটার দীর্ঘ ফিডার খাল নির্মাণ করা হয়। এই বাঁধ জল সেচ, নৌ চলাচল এবং পানি বন্টন নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। উনিশশো পঁচাত্তর সালের একুশে মে আনুষ্ঠানিকভাবে ফরাক্কার উদ্বোধন করেন দেশের সেচমন্ত্রী জগজীবন রাম। উনিশশো ছিয়াত্তর সালের গোড়ার দিকে মৌলানা ভাসানী অভিযোগ করেন, ভারত বাংলাদেশকে ফারাক্কা বাঁধ নির্মাণ করে জলের অধিকার থেকে বঞ্চিত করছে। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে রাজশাহী শহর থেকে ফারাক্কা অভিমুখে মিছিল শুরু হয়। এটি ফারাক্কা লং মার্চ নামে পরিচিত। Bangladesh একতরফা গঙ্গার জল অপসারণ হচ্ছে বলে জাতিসংঘে বিষয়টি উপস্থাপন করে। ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহা করার নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। কয়েকবার বৈঠকের পর উভয় দেশ পাঁচই নভেম্বর উনিশশো সাতাত্তর সালে একটি চুক্তি করে। চুক্তি অনুসারে Bangladesh ও ভারত পরবর্তী পাঁচ বছরের জন্য উনিশশো আটাত্তর থেকে উনিশশো বিরাশি এই পাঁচ বছরের জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার জল ভাগ করে নেবে। এরপর কয়েক বছর করে ছোট ছোট করে চুক্তি স্বাক্ষরিত হচ্ছিল। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতৃত্বে নতুন দিল্লিতে একটি তিরিশ বছরের সামগ্রিক চুক্তি স্বাক্ষর করেন, যেখানে দুই দেশ মিলিত হয়, আলোচনায় সম্মতি দেয় এবং সিদ্ধান্ত হয় জলের পঞ্চাশ শতাংশ করে দুই ভাগ ভাগ করে নেবে। এই চুক্তি আগামী বছর শেষ হবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে নদী শুকিয়ে যাওয়া, নদী ভাঙন, পরিবেশগত বিপর্যয় সবকিছুই এই ব্যারেজের কারণে বলে Bangladesh অভিযোগ জানায়। পশ্চিমবঙ্গ সরকারের সেচ বিভাগের একজন শীর্ষস্থানীয় প্রকৌশলী কপিল ভট্টাচার্য ফারাক্কার বিরোধিতা করে বলেছিলেন, ফারাক্কা প্রকল্প কেন বিপজ্জনক? তার পক্ষে যুক্তি দিয়ে তিনি বলেন, গঙ্গা থেকে অপসারিত চল্লিশ হাজার কিউসেক জল ফিডার খাল কিংবা হুগলি ভাগীরথী ধারণ করতে পারবে না। গঙ্গা নদী তার স্বাভাবিক প্রবাহের জন্য অন্য পথ খুঁজবে। Murshidabad এবং Malda জেলা জুড়ে দেখা যাবে জলাবদ্ধতা। এরপর দু হাজার ষোলো সালে বিহারের রাজ্য সরকার ফারাক্কা বাঁধ তুলে দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আনুষ্ঠানিকভাবে দাবি জানায়। এত সমস্যার পরেও বর্তমানে ফারাক্কা ব্যারেজ পশ্চিমবঙ্গের সেচ ও বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে জলবন্টন নিয়ে বাংলাদেশের সঙ্গে বিতর্ক এখনও অমীমাংসিত। পশ্চিমবঙ্গের উত্তর অংশের সঙ্গে দক্ষিণ অংশের অন্যতম সংযোগ পথ হল ফারাক্কা বাঁধ। এই সেতুটি উনিশশো পঁচাত্তর সালে চালু হয়। এই সেতুটি দুই লেন বিশিষ্ট, কিন্তু এই সেতুতে বর্তমানে যানজট দেখা যায়। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগের একমাত্র সেতু হওয়ায় যানবাহনের চাপে ব্যারেজের ক্ষতি হচ্ছিল। এই কারণে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে সংযোগের জন্য একটি নতুন সড়ক সেতুর প্রয়োজন দেখা যায়। Farakka সেতু হল ফারাক্কা বাঁধ থেকে পাঁচশো মিটার ভাটিতে অবস্থিত একটি চার লেনযুক্ত নির্মাণাধীন সড়ক সেতু।
এই সেতুটি ফারাক্কা বাঁধের যানজট হ্রাস করতে নির্মিত হচ্ছে। এর মাধ্যমে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগ রক্ষিত হবে। মূল সেতু এবং সংযোগ সেতু সহ সেতুটির মোট দৈর্ঘ্য পাঁচ হাজার চারশো আটষট্টি কিলোমিটার। সেতুটির নির্মাণ শেষ হলে এটি হবে জলভাগের উপরে নির্মিত পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু এবং ভারতের দীর্ঘতম সেতুগুলির মধ্যে একটি। সেতুর মোট নির্মাণ ব্যয় ধরা হয়েছে পাঁচশো একুশ কোটি টাকা। দু হাজার উনিশ খ্রিস্টাব্দে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। আরকেইসি প্রজেক্টস সংস্থাটি চীনা সংস্থা কুইংডাও কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে মিলিতভাবে সেতুটির নির্মাণ কাজ চালাচ্ছে। ফলে ফারাক্কা নিয়ে আগামী দিনে কি করা উচিত সে সম্বন্ধে ভারতেও নানা ধরনের মতামত আছে। ফারাক্কার ভবিষ্যৎ ঠিক কোন পথে তা এখনও কারো জানা নেই, কিন্তু এটা বলা যায় ফারাক্কাকে নিয়ে বিতর্ক বোধহয় পরের পঞ্চাশ বছর ধরেও চলবে। পৃথিবীতে কোনো নদীবাঁধের আয়ুই অনন্তকাল নয়, কখনো তিরিশ, কখনো চল্লিশ বা কখনো আশি বছর পর একটি ব্যারাজ ডিকমিশনিং করা বা তুলে দেওয়ার বহু নজির নানা দেশে আছে। তবে রিপোর্ট অনুযায়ী ফারাক্কা বাঁধ অনেক দিন টিকবে। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি ভিডিও আপনারা দেখতে চান সেই বিষয়ে মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।